হাই গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, সেন্ট্রো গেঞ্জি বলে ভিডিওটা করছি, বুঝতেই পারছো, কারণ আমি দোকানে বসে ভিডিওটা করছি, কারণ এর থেকে আমার কিছু করার নেই, কারণ আমি এইভাবেই ভিডিও করি, কারণ আদার্স যার টাইম নেই, কারণ সকাল থেকে রাত অবধি আমাকে এখানে থাকতে হয়। কিছু টপিক নিয়ে কয়েকটা কথা নিয়ে আজকে আপনাদের সঙ্গে ব্লগটা করছি, কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। প্রায় অনেক কিছু ঘটছে চারিদিকে, অনেক জ্ঞানী গুণীরা প্রচুর কথা বলছে। গাইস, ভিডিওটা কথা বলার সঙ্গে সঙ্গে হয়তো আমার কথাগুলো ক্লিয়ার নাও আসতে পারে, সবাই তো একটু কষ্ট করে শোনো, কারণ রাস্তার পাশে আমাদের দোকান, জানোই তো, পাশে যে গাড়ি ঘোড়া যাচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে আওয়াজ আছে বাইক আওয়াজ। এবার এগুলোকে মিউট করার জায়গা বা চারিদিকে কথা বলার জায়গা নেই, আমাকে এখানে বসেই কথা বলতে হয় এবং এখানে বসে ভিডিও করি এবং অনেক কষ্ট পরিশ্রম করে কাজটা করি। ঠিক করে এডিট করতে পারি না, অনেক ঠিক করে গোছাতে পারি না, তবুও অনেক কিছু মেনটেন আমাকে করতে হয়, আমাকে এইভাবে সব কিছু সামাল দিতে হয়। এদিকে বারবার চা আসে, কাস্টমার আসে, দোকান করতে হয়, দুধ পড়ে যায়, সব বুঝতে পারছো। তারপরে আমি অনেক কষ্ট করে করি। হ্যাঁ, আর ভালো ড্রেস দিয়ে পরবো, এবার ঘরে যাবো সেই জায়গায়। এবার কখনো কখনো ক্যাম্পে ফ্যাম্পে গেলাম, তখন একটা ঠিক আছে, কিন্তু যখন দোকানে থাকে তখন আর ড্রেস করতে পারবো না, সারাদিন তো এইভাবেই চলে না, তা ঠিক করে চুল কাটতে পারছি না। অনেক মেহনত পরিশ্রম করে আমাকে অনেক কিছু সামাল দিতে হয়, কারণ আমাকে এটা আগে করতে হয়, কারণ এটা মধ্যে রুটি রুটি, কারণ কাজ না করলে হবে, কাজ করবো তবেই তো আমাকে সব কিছু মানান দিতে হবে, তাই না? গাইস, এটা হচ্ছে পরের চ্যাপ্টার, তা এইসব নিয়েও পরে আরও কথা বলা যাবে। মেনলি যে টপিকগুলো নিয়ে আমি আলোচনা করব সেটা খুবই ভাইটাল, সবাই খুব মন দিয়ে শুনবে, কারণ যেগুলো প্রায় ঘটছে, অনেক জ্ঞানী গুণী অনেক ভালো, হয়তো আমার থেকে বেশি জানে বা সবার কাছ থেকে শেখার আছে, কারণ আমি যে সব জিনিস সেটা বলবো না, কারণ আমিও কিন্তু সবার থেকে, কারণ ছোটো বড়ো সবার থেকে কিন্তু শেখার আছে। হয়তো আমার ভুল হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেটাও তোমাদের কাছে শিখতে চাইবো। প্রায় অনেকে বলে দেখি লাইভে গিয়ে বন্ধুত্ব করে, অনেকে কারো ঘন্টা ঘন্টা পড়ে থাকে, সেগুলো এগুলো that's matter. কারণ আগে যান ইউটিউবে এসে এইগুলো কিন্তু বেকার, এই তুই আমাকে বন্ধু কর, আমাকে বন্ধু কর, লাইভকে বন্ধু কর, এগুলো বেকার, এই করে কিন্তু হয় না। লাস্টে কী হবে, হয়তো ও দশটা কুড়িটা পঞ্চাশটা সাব হবে, তারপরে কিন্তু পরে কেটে যায় দশটা। অনেকে বলে কি আমার দশটা কেটে গেছে, কালকে বলছে পাঁচটা কেটে গেছে, কেউ বলছে চারটে কেটে গেছে। আরে কেন কাটছে সেগুলো আগে জানতে হবে, তাই না?
সঠিক প্রসেসে মানলে কিন্তু কাটবে না, এটা আগে মানতে হবে আগে জিনিসটা, যে আমাকে কি করে সাবস্ক্রাইবার বাড়বে, কি করে আমাকে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, যেটা ওয়াইটিতে আসার পর কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে যে এক হাজার সাবস্ক্রাইবার দরকার, সেইটা আমি কি করে পাবো, কি করে আমাকে জোগাড় হবে, সেইটা আমাকে আগে জানতে হবে আগে।
হ্যাঁ, কালকে আসবি নাকি?
আমি তা না করে আমি লাইভে লাইভে গিয়ে করলাম, এই করলাম, আর সে খেটে যাবে, তাহলে আর কী লাভ হবে?
কটার দিকে আসবি? আটটা সাড়ে আটটার দিকে আয়, ঠিক আছে?
আমি কি করে পাবো সেইটা আমাকে জানতে হবে, রাস্তা কী করে, যে আমি শর্ট টাইমের মধ্যে দেখা গেলো আমার ওয়াচ টাইম হয়ে গেছে, আমার ভিডিও রিচ ভালো, আমার ওয়াচ টাইম কমপ্লিট, মানে একটা মনিটাইজেশন পেতে গেলে কী লাগে, ওয়াইটির দুটো শর্ত দিয়েছে, এক চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, এই দুটো জিনিস কিন্তু লাগে, তবে সে মনিটাইজেশনটা পায়, আপিল করতে পারে। তাহলে দেখা গেল কারোর ভিডিও রিচটা ভালো আছে, তার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তার সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়নি কোনো কারণে। দেখা যাচ্ছে কারো পাঁচশোতে গিয়ে আটকে গেছে, বা কারো চারশোতে গিয়ে আটকে গেছে, বা কারো নশো পঁয়াত্তর গিয়ে আটকে গেছে, স্যার পঁচিশটা বাকি আছে, এই থাক হয় না। কিন্তু মেয়ার সময় করে তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছর, এই এক বছরের মধ্যে তাকে কমপ্লিট করতে হয়, দেখা গেছে হয়নি। সে তখন কী করবে, তাকে জোর করে বলবে যে বন্ধু করো, কারো লাইভে গিয়ে বলবে করো, কারো ভিডিও নিচে গিয়ে বলবে করো, কোনো লাভ নেই। এগুলো জোর করে করা হয়। ওয়াইট কিন্তু অত বোকা নয়, সে একটা ওয়ার্ল্ড চালাচ্ছে, সে কিন্তু তার সব বুদ্ধি নেই। অনেক টেক চ্যানেল অনেক বড় ভাষণ দেবে, জ্ঞান দেবে, হ্যাঁ, ওইসব একদম ফলো করতে যাবে না, কারণ ওরা ওদের ভিউ পাওয়ার জন্য করে। আপনার যত বেশি টেক চ্যানেল ফলো করবেন, যত বেশি ওদের ভিডিও দেবেন, ওদের ভিউটা বাড়বে, ওদের রিচটা বাড়বে, আপনার কী লাভ? কোনো লাভ নেই। আপনি কী করবেন, ওর ভিডিওটা দেখে আপনি কপি করবেন, ওর রিচটা দেখে আপনি কপি করবেন, লাভ কী? আপনার ভিডিও তো কজন দেখছে এটাকে জানুন, আপনার ভিডিও কজন ও কি দেখছে আদৌ? আপনি তো ওরটা দেখছেন, ওর ভিডিও, ওর টেক চ্যানেল ওটাকে আপনি নিজে টেক করুন, আপনি কাউকে শেখান, এটা তো নিয়ম। তা না করে আপনি ওরটা দেখছেন এরটা দেখছেন, কোনো লাভ নেই। সে একটা টেক চ্যানেল করে বসে আছে, সে তো চাইবে যে তার ভিউজটা বাড়ুক, দশটা মানুষের জায়গায় একশোটা মানুষ দেখুক, ওর রিচটা বাড়বে, ওর ভিউটা বাড়বে, আপনার কী লাভ? আপনার কোনো লাভ নেই। আপনারটা কজন দেখছে সেইটা দেখুন আগে, সেই রিচটা দেখুন, তবেই কিন্তু আপনার উন্নতি বাড়বে, আপনার স্টেবিলিটি বাড়বে, আপনার প্লাস পয়েন্ট বাড়বে, আপনার রিচ বাড়বে আপনার। তা না করে আমরা এই এদের কাছে যাচ্ছি, বন্ধুত্ব করছি, কোনো লাভ নেই। এই বেশি কথা বললে ও এই জ্ঞান মারে, ও জ্ঞান মারে। এখন তো যুগটাই এরকম, সব ভাষণের যুগ এখন। ও ওর কাজটা বেশি তো, ওর কাজ বেশি হয়েছে, হ্যাঁ, এই ওর নামে বদনাম শুরু হলো, এর নাম শুরু হলো, এটা সব জায়গায়, শুধু এইখানে নয়, তাই না?
আমি কতটা কী করবো সেটা আমার উপর ডিপেন্ড করে। তো আপনাকে কী করতে হবে, ফার্স্ট আপনাকে মনিটাইজেশনটা পেতে হবে। আপনি যেদিন থেকে ক্রিয়েট করেছেন ওই থেকে তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে সময় দিচ্ছে, ওই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনাকে এই কোটাটা কমপ্লিট করতে হবে। তার জন্য আপনি কী করবেন শুনলেন, কারো ফলো করতে হবে না, কারো টেক গ্যাস নিতে হবে। আপনি নিজে চ্যানেল খুলেছেন, কারো পরামর্শ নিয়ে খোলেননি, আপনি নিজের বুদ্ধিতে খুলেছেন। আপনাকে ফার্স্ট যেগুলো করতে হবে সেটা হচ্ছে আপনাকে কন্টিনিউ ভিডিও দিতে হবে। আপনাকে হয়তো আমার কাজ হিসাবে রোজ হচ্ছে না, সপ্তাহে আমি দুদিন দেবো, কিন্তু দুদিনই কিন্তু আমাকে মিস করলে হবে না, সেম টাইমে ভিডিও দেবো। যদি লং না পারি আমি শর্টস দেবো। কন্টিনিউ আপনি প্রতি সপ্তাহে আপনি দু থেকে তিন দিন করে দিন, আপনি একটা বছর দেখুন আপনার রাতারাতি আপনার সাবগুলো বাড়বে। আর যেই সাবগুলো ভিডিও দিকে আসবে সেই সাব কিন্তু কাটে না গাইড, ওর ভিউজ কাটবে না, ওর ওয়াচ টাইম কাটবে না, ওর ফ্রেন্ডশিপ কাটবে না। ওটাই আপনার সবথেকে প্লাস পয়েন্ট, এটা সবথেকে ভাইটাল পয়েন্ট। আপনাকে কন্টেন্টের ওপর ফোকাস হয়ে পাবলিক যেগুলো দেখে আপনাকে বন্ধুত্ব করবে সেই বন্ধুত্ব আপনার চিরকাল থাকবে, সেগুলো কখনো কাটবে না। আর যেগুলো আপনি লাইভে গিয়ে করবেন, কারণ থেরাপিতে করবেন, সেগুলো কিন্তু আপনার কেটে যাবে, কারণ ওয়াইটি সব বুঝতে পারে আপনার ক্যাটাগরি কেমন, আপনি কী কন্টেন্টের ওপর ভিডিও করছেন, সেই ভিডিওটা আপনি ফোকাস করুন। আমি আপনি দেখার থেকে পাবলিক যাতে দেখে, পাবলিক দেখে খুশি হয়, সেই টাইপের পাবলিক হাসলো কি কান্না করলো সেইটা ভিডিও করুন, যাতে সে খুশি, আপনাকে বন্ধুত্ব করে, সেই বন্ধুত্ব কিন্তু আপনার কখনো কাটবে না। এটাই সবথেকে ভাইটাল পয়েন্ট। আমি লং না পারি, আমি কিন্তু শর্টস ছাড়বো। অনেকে শর্টসটাকে ভুল থাকে, লং ভিডিও লং ভিডিও করতে থাকে, গাইস এটা ভুল করবেন না। প্রত্যেকটা জিনিসে কিন্তু দাম আছে। সে ছোটো বলে একটা চোদ্দো সেকেন্ড বলে আমরা দাম দিচ্ছি না, একটা দশ মিনিট কুড়ি মিনিটের ভিডিও করলাম সেটাকে আমি গুরুত্ব দিচ্ছি। তাই এগুলো আবার দেখা গেলো অনেকে শর্টসে কিন্তু ভিউজ উঠে যায়, অনেকে one K two K lakh views উঠে যায়, এখান থেকে তারপর অনেক সাব গ্রো করে। আর একটা লং ভিডিও ভিউজ টানতে বহুত কষ্ট করতে হয়, খুব কপাল ভালো না হলে কিন্তু হয় না। কিন্তু শর্টস কিন্তু আপনার প্রায় কিন্তু হবে যদি ঠিক টাইম মতো দেন। এমন কিছু করে যে দর্শক হাসে, দর্শক মনোরঞ্জন পায়। আরে আমরা অ্যাক্টিং করতেছি, আমরা মনোরঞ্জন দিতে এসেছি পাবলিককে, আমরা এই জিনিসটা করবো, এগুলো মানুষকে বোঝাতে হবে, পাবলিককে উৎসাহ দিতে হবে। আমি আপনি কি দেখবো, যাতে পাবলিক দেখে, ওয়ার্ল্ডের মানুষ দেখে, মানুষ খুশি হয়। আর আমরা অ্যাক্টিং করতে এসেছি, আমরা সিনেমা করতে এসেছি, সেই টাইমে আমরা কিছু করবো, ওদেরকে দেখা, ওদেরকে হাসান, ওদের কিছু মনোরঞ্জন করুন, এটা করুন, দেখুন ওইখান থেকে আপনার সাপ বাড়বে, এই সাপ কখনো কাটবে না, তাই না? এমন টাইপের কিছু করুন যাতে মানুষ আপনার খুশি, আপনাকে বন্ধুত্ব করে, সেই টাইপের করুন। তা না করে আমি ও দুয়ারে দুয়ারে ঘুরছি, এই তুই দেখ, ওই দেখ, ওই দেখ, এই ভিডিও কর, এই কর, লাইভ কর, এই কর, কেন করবো?
আমি এমন কিছু তৈরি করব যেটা খুশি হয়ে মানুষে দেখে এবং আমাকে বন্ধুত্ব করে, সেই বন্ধু চিরকাল থাকবে। তাহলে আমি যদি ঠিক টাইম মতো করি, সপ্তাহে দুদিন যদি আমি রেগুলার শর্ট দিই, আমার কিন্তু দু থেকে তিন মাস মধ্যে আপনার ওয়ান হাজার সাব হয়ে যাবে। গাইস আপনার তিনশো পঁয়ষট্টি দিন লাগলো না, আপনার কিন্তু দু তিন মাসের মধ্যে হয়ে গেল। তাহলে আর কত কী লাগে, তাই না? এত সুন্দর করে কিন্তু কেউ গাইস বলবে না, তাই না? হয়তো খারাপ লাগছে, হয়তো ভাবছে ভাষণ মারছে ওই একটা ভাষণ না, এটা বাস্তব গাইস। হয়তো খালি গায়ে বলছি, হয়তো গ্রিন সেন্টারে ঠিক আমাদের কিছু করা নেই। অনেক সময় এই বুদ্ধি কিন্তু এই খালি গায়ে কিন্তু খুব কিছু বুদ্ধি আসে, অনেকের কাজে লাগে, এটা মাথায় রাখবেন। কথা অনেক বলে পাইলে দর্শন দেয় ফির গুণ বিচারি গুণদানি, তো কিছু কিছু ক্ষেত্রে লাগে, আবার কিছু কিছু ক্ষেত্রে সবার কাছ থেকে শেখার আছে। ও বলে ও অনেক বড় সিনিয়র, অনেক কিছু জানে, ভারে যাক, আরে আপনি কী করছেন সেটা আপনি দেখেন। হ্যাঁ, ও দেখলো ওই লিডারটা ভালো ইনকাম করছে, এই লিডারটা ভালো ইনকাম করছে, ও পাঁচ লাখ ইনকাম করছে, ও দশ লাখ, এই আমার একটা শান্তিপুরে মিটিং আছে, এই আমার একটা কৃষ্ণনগরে মিটিং আছে, এ সব ভুয়া, সব এরকম কত কথা বলে। হ্যাঁ অমিত ভাই আজকে আবার তোমার নিচে আমি বড় বড় টিম দেবো, এই অনেক জ্ঞান মারে, হুম এই তো এই ছেলে ভালো দশ লাখ রুপি কাজ করছে, তুমি এসে করে ভালো ম্যাচিং পেয়ে যাবা। হ্যাঁ এরকম ডায়লগ দেবে, আপনাদের যে আমি জয়েনিং দেবো ভালো দশটা, এই তো জয়েনিং রেডি আছে, এ সরদা আপনাদের এসে এক হাতে এক লাখ ব্যবসা পড়েছে, এই হাতে আপনার ব্যবসা নেই, এই আপনি তাতে বৌদিনে একটা কোট দেখুন অনেক ব্যবসা পড়ে যাবে, ভালো যাবে। হ্যাঁ এই যে আপনার কাজটা করাবে দু মাস করবে, তিন মাস করবে, চতুর্থ মাসে আপনি হাওয়া দেখলে আপনি ভালো কাম করছেন, এইবার আপনার আবার শুরু হয়ে গেলো, ধাঁধা দেখা শুরু হয়ে গেল, তারপরে এই না ফুসপন্দ শুরু হবে। এটাই যুগের নিয়ম বস, এটাই চলছে। অতএব আমি কিন্তু এই চ্যাপ্টারটা আপনাকে বোঝানোর জন্য বললাম, তাই বললাম ওই যে টেক চ্যানেলটা ফলো করছেন ঠিক আছে, কিন্তু বেশি ওদের কথায় লাভ দেবেন না। কেন বলুন তো? কারণ ওরা ওদের ভিউটা বাড়াচ্ছে, ওদের ওদের ওয়াচ টাইম বাড়াচ্ছে, আপনার কী লাভ? ওরা কটা মানুষ দেখছে আপনারটা, আপনিও দেখেছেন। ও যেমন চ্যানেল খুলে এসেছে আপনিও খুলেছেন, যে ওই মানুষটা আপনারটা কজন দেখেছে, আপনি ওটা দেখেছেন, ও ওরটা বেশি দেখবেন, ওর ভিউ বাড়ছে, ওয়াচ টাইম বাড়ছে, ও ইনকাম পাচ্ছে, আপনি কি পাচ্ছেন? আপনি কিছু পাচ্ছেন না। আপনি এরকম কিছু করুন যাতে আপনার কন্টেন্টটা আরও বেশি ভাইরাল, আরও বেশি ভিউজ বাড়ে, তবেই আপনার চ্যানেল গ্রো করবে। আমি আপনি কি দেখব? আমি এমন কিছু করবো যাতে দশটা মানুষ দেখে, একশোটা মানুষ দেখে, তবেই না খুশি হয়। দেখবেন আপনার দু তিন মাস মধ্যে ওয়ান কে সাব হয়ে যাবে এবং ওয়াচ টাইমটা হয়ে যাবে। আর চ্যানেল কারোর কাছে হাত পাততে হবে না, দে বাবা আল্লাহকে নাম দো ভিক দে, এটা দেই বল না পারে গাছ। কষ্ট করুন, কষ্টের ফল বস পাবেন, কখনো বৃথা যায় না। তো গাইস চলুন আজকে মতো এখানেই। যদি কিছু খারাপ লেগে থাকে সরি সবার কাছে, হ্যাঁ, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করুন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা ও বড়জনকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার অনেক ভালো ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটাকে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, টাটা।